Hi, welcome back to my channel Dola's Family। একটি নিউ vlog নিয়ে তোমাদের কাছে আবার চলে এসেছি। তো নিশ্চয়ই তোমরা টাইটেল দেখে বুঝতে পারছো যে আজকের ব্লগটা কিসের জন্য হচ্ছে। তো হ্যাঁ, আরেকবার বলে দিই, আজকের ব্লগটা হচ্ছে আমাদের ঘরের দুষ্টুর জন্য। এই যে মা পিছনে পড়াচ্ছে। তো চলো দুষ্টু কি করছে দেখা যাক। সকালবেলা উঠে বাথরুম গিয়েছিল, তারপরে কি করছি দেখো। এই দেখো, বালিশে মাথা দিয়ে একদম গায়ে ঢাকা নিয়ে ঘুমাচ্ছে। ডাকতেও ভয় লাগে। ওই দুষ্টু, দুষ্টু দেখ কি রে, এখন ঘুমে অস্থির, দাঁড়াও উঠুক। এটা কি হলো?
হয় মা, গা ভাঙছে মা। ও মা, ও সোনা মা, উঠবে না তুমি?
তো চোখই খুলতে পারছে না,
হ্যাঁ, ও সোনা মা,
মুখ দেখো।
মা, ওরে বাবালে। হুম হুম
এটা কি হচ্ছে, মায়ের কাছে আদর?
হুম, ওরা প্রত্যেক দিনই তো আদর খায়।
এক চোখ বন্ধ এক চোখ খোলা।
ও মা, ওঠো মা, বেলা হয়ে গেছে তোমার। ওরে বাবা, নাক ডাকে মায়ে আমার। হ্যাঁ,
আরে বেলা হয়ে গেছে রে, উঠবি নি?
ও সোনা, উঠে পড়ো। হুম,
সকালবেলা উঠেছিল
6টার সময় উঠেছে। 6টার সময় উঠে আমার কোলে কোলে, আমার তো কাছে ঘুমিয়েছিল, ও হাই উঠেছে, দিয়ে কোলে কোলে উঠে তারপর বাথরুম টাথরুম সেরে আবার এসে ঘুমাতে বলতে ঘুমিয়ে গেছে। ঘুম পাড়িয়ে দিলাম একটু। আ বাবা, বাবা রে, উঠে পড়ো, উঠে পড়ো, চলে এসো।
তো সকাল থেকে দুষ্টু রাত অবধি কি কি করে তো তোমাদের সাথে ওগুলোই দেখাবো। তো ওকে যদি জোর জবরদস্তি উঠানো হয় কেমন করবে দেখো।
ওই বাবা রে,
মা বলে এখন কিছু করছে না, আমি যদি উঠাতে যাই না এক্ষুনি আমাকে মারতে আসবে।
না কি হয়েছে? ও আরে দিদি দিদি যা, ও
বাবা গো, আয় আয় আয়, এই তো। কি রে কি রে দুষ্টু, নামটা ভালো বুঝে।
দেখি, হাত দেখি, হাত দেখি, হাত দে, হাত দাও, হাত দাও,
নামটা ভালো বুঝে।
দাও, হাত দাও, হাত দাও, ছাদে নিয়ে যাব, ছাদে নিয়ে যাব, হাত দাও।
ডান হাত দিয়ে দাও, ডান হাতটা দিয়ে দাও। দাঁড়িয়ে আছে হচ্ছে এইটা নেবে বলে, ছুটে ছুটে আগে চলে গেল, এটা শুধু নেবে দিয়ে খেলবে।
আজকে মুড
দাঁড়াও দেখাচ্ছি, চ চ চ চ সে পেছে চ।
তো এখানে উঠে পড়েছে, 6টা 6:30টার দিক করে তো উঠেছিল, দিয়ে বাথরুম করলো, দিয়ে মায়ের সাথে আবার চলে গিয়েছে নিচে, দিয়ে ঘুমিয়ে পড়েছে। আর এখন উঠলো, এখন বাজে প্রায় 10টা 10:30। তো এখনও উঠে খেলার ধুম পড়েছে ওর। ওর এই সময় কখনো কখনো দই মুড়িয়ে খায়, কখনো খেতেও ওর ইচ্ছা করে না, কখনো শুধু দইটাই খেয়ে নেয়। ওর মুডের ওপর ডিপেন্ড করে, ওই জন্য ওকে আর জোর করি না। তো আজকে ওর খাওয়ার একদমই ইচ্ছে নেই, ওর এখন খেলার ইচ্ছা আছে, ওই জন্য এখন খেলছে। তো তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দাও দেখতে দেখতে, আর সাথে কমেন্ট করো ভিডিওটা কেমন লাগছে।
দেখো দেখো দুষ্টুর কাণ্ডটা দেখো, দুষ্টুর কাণ্ড দেখো।
আরে দা দুষ্টু,
মাকে রান্না করতে দিচ্ছে না শুধু। এই যে মা, এই মাকে রান্না করতে দে সকাল সকাল।
রান্না করতে বসেছে, রান্না
এই সকাল সকাল বলছি, দুপুর দুপুর তোর বদমাশি শুরু হয়ে গেল না?
একাই একাই আমি পারি।
দাঁড়া মা রান্না করুক। স্নান করবি চ, কিরে জল চোর, স্নান করবি চ। জল দেখলেই ছুটে পালাবে, কিন্তু তো পালানোর জায়গা নেই, আমি এপাশে ঘেরে দিয়েছি। চলো গরম গরম জল সাবমার্সেলে ভরেছি, স্নান করবি চ, স্নান করবি চ।
একে শীতকালে একদিন কি দুদিন ছাড়া স্নান করাতে হয়, আর গরমকালে একে প্রতিদিনই স্নান করাতে হয়, নাহলে এ ঘুমোতে যায় না, কারণ এ ফিমেল জার্মান স্পিচ ডবল কোটের লোমের, ওই জন্য গরমেও ঘুমোতে চায় না। আর শীতকালে যদি বেশি স্নান করিয়ে দেওয়া হয় না, তাহলে ঠান্ডা লেগে যেতে পারে, ওই জন্য একদিন কি দুদিন ছাড়া, আর গরমকাল হলে প্রতিদিনই স্নান করাতে হয়।
বসো, স্নান করবে নি? তুমি স্নান করবে না? হুম,
ওকে স্নান করাতে গেলে আমার এত অসুবিধা হয় না, মানে ওকে আদর করে তারপরে স্নান করাতে হয়, ও স্নানই করতে চায় না। আর ওর হচ্ছে মানে সাবানটা হিমালয়ার, ভাবো ওরও আবার হিমালয়ের সাবান, ভাবতে পারছো? আর ওকে শীতকালে বেশি স্নান করে না কেন বলো তো, ডবল কোটের লোম শুকোতে না খুব অসুবিধা হয়, ওই জন্য ঠান্ডা লেগে যেতে পারে।
এই দেখো স্নান হয়ে গেছে, এখন গা মুছবে। গা ঝেড়েছিস কিরে দুষ্টু? ছাদে হাওয়া দিচ্ছে আর তার মধ্যে স্নান করিয়ে দিয়েছি, এপাশে ঘুমিয়েও যাচ্ছে।
এখন কোনো কথা নেই।
কিরে দুষ্টু, তুমি খেয়ে দিয়ে ঘুমাবে না?
ওকে স্নান করিয়ে দিলেই তো ঘুমিয়ে যায়, যার জন্যই তো ভয় লাগে।
এটাই একটা সমস্যা যে স্নান করানোর পর ঘুমিয়ে যায়।
এসে ছোট বাচ্চাদের মতো।
সত্যিকারে ছোট বাচ্চাদের মতো 10টা হলে ঘুমিয়ে যাবে, যে দুপুরবেলা জ্বালাবে, দিয়ে আবার সন্ধ্যা হলে ঘুমাবে, দিয়ে রাত্রেবেলা জ্বালাবে, তাই না দুষ্টু? বাবা এ তো চোখ পুরো ঢুলে এসেছে। ঘুমা ঘুমা, খাওয়ার সময় উঠবি। কিভাবে একে আঁচড়াবো চুলটা? এই দেখো, দেখছো?
আয় আয় আয়, তোর ওখানে খেলার দুম পড়েছে, আজকে
দুষ্টু একটু বদমাশি না করে নিয়ে না।
ওই দেখো, দেখছো কেমন আমাকে পা দিয়ে ঠেলছে দেখো। আয় আয় বসবি আয়,
ও দুষ্টু,
মারবো আমি মারবো বাবা, দাঁড়া। আরে আরে
এই আনন্দ
এই লেজ নিয়ে শুরু হয়ে গেল। আমি পারলাম না, মা এক ধমক দিল বসে গেল। দিয়ে এবারে চুল আঁচড়াচ্ছে মায়ের কাছে।
গোটা গায়ে আবার স্নান করলো যে।
ধুলাই গিয়ে গড়াগড়ি খেলে তো সেই তো ধুলাই হবে। দেখো কিছু জানে না, এমন করে দেখছে, এমন করে দেখছে, দেখো কিচ্ছু জানে না দেখো। আর আমার বেলা আমাকে খা হা কামড়াচ্ছিল, আর তোমার বেলা দেখো চুপচাপ বসে আছে,
সোজা হও, সোজা হও, ওঠো, আবার যাবে না কোথাও, দাঁড়াও। এই দেখো ওই যে বকলাম।
আমার কাছে এসে বসেছে। মা বকলো আর আমার কাছে এসে বসলো।
বলো
তো এবারে চুল দুষ্টু চুল আঁচড়ানো হোক, তারপরে খাওয়ার সময় দেখাচ্ছি। এই খাবি আয়।
এই যে এর খাবার এটা, হ্যাঁ, আর শুধু হলুদ দিয়ে চিকেন আছে, কোনো চর্বি জাতীয় কোনো জিনিস নয়, আলু, গাজর, বিনস, বরবটি, আর যদি সবজি থাকে তো থাকে, না হলে নয়, আর কিছু নেই।
ওটা কি সিদ্ধ?
আজকে এইটুকুই দেওয়া হয়েছে।
আসো চলে এসো।
চলে এসো,
তখন থেকে খিদার জন্য বেচারা রেগে যাচ্ছে শুধু।
স্নান করে দিলে খেয়ে নিয়ে, খিদা পায় ওর।
আয় আয় চলে আয়, খেয়ে নিবি আয়। ডাকতে গেছে তোমাকে, দেখছো?
ও যে এইটা আবার রয়ে গেল, এটা আবার রাত্রের জন্য ও খেয়ে নেবে রাত্রে।
রাত্রের
বসো,
বসেছে দেখো। আমাদের এটাকে না খাইয়ে দিলে আবার নিজে থেকে খাবেও না,
খাবে আজকে, যেহেতু মাংস আছে তো আজকে খেয়ে নিবে।
মাংস না।
মা এখানে দুষ্টুকে খাইয়ে দিচ্ছে, ভাতটা মাখিয়ে ভালো মতো গরম আছে বলে দুষ্টু দেখছে ওটা কি করছে, তখন থেকে শুধু ফুঁক দিচ্ছে, ও ওরকম দেখতে থাকে, মা ওরকম ফুঁক দিয়ে মাখিয়ে দেয় তো ওরকমও দেখতে থাকে। তারপরে মা বলছে দাঁড়া গরমটা আছে, কিন্তু ও এত আদরে হয়ে গিয়েছে যে মানে খাইয়ে দিতে হয় লাস্ট পর্যন্ত ওকে। ও ছোটোবেলা থেকে অভ্যাস হয়ে গিয়েছে ওর হাতে করে খাওয়ানো, ওই জন্য ওকে খাইয়ে দিতে হয়। আর মায়ের হাতে হলে তো ওর আনন্দই আনন্দ, খুব আনন্দে খাবে, সে দই ভাতই হোক কি যাই হোক, কিন্তু মাংস ভাত হলে ওকে আর খাইয়ে দিতে হয় না। কিন্তু আজকে মায়ের হাতে খাওয়ার খুব ইচ্ছে হয়েছে, নাহলে দই ভাত হলে খাইয়ে দিতে হয় মায়ের হাতেই।
তো এই যে দুষ্টুর খাওয়াটা প্রায় হয়ে এসেছে, তো চলো দুষ্টুর খাওয়া হয়ে যাক, তারপরে তোমাদের সাথে আবার আসছি ফিরে।
আয় আর একটু আয় আয়। আচ্ছা আর আদর করতে রে দুষ্টু, ঘুম। ওকে রাগাস না। শুরু হলো। কেন আওয়াজটা শুরু করছে ভূমি, রাগাস না দুষ্টু, রাগিস না।
তো এরকমভাবে ওকে রাগাতে না আমাকে খুবই ভালো লাগে। আমিও পড়ে আসবো, ও ঘুম থেকে উঠে যাবে, দিয়ে এরকম আমিও লেজটা ধরে টানবো আর এরকমও গোল গোল হেলিকপ্টারের মতো ঘুরতে থাকবে, দিয়ে আর কাউকে কিছু করবে না, নিজেরই পা কামড়িয়ে দেবে।
এটা কি,
আমাকে আজ পর্যন্ত কিছু করে না, তারপরে কামড়ায় না, ও কাউকেই কামড়ায় না।
এটা কি
আমার বাড়িতে তো মায়ের কাছে অনেক স্টুডেন্ট আসে, ছোটো ছোটো বাচ্চা, কাউকেই কিছু করবে না, রাগের মাথায় নিজেরই পা কামড়ে নিয়ে বসে থাকবে।
দুষ্টু, কি হয়েছে রে? দিদি লাগছে পিছনে তো
আর জানো একটা কথা তোমরা, ওর না পেছন দিকের পায়ে দুটো দুটো করে এক্সট্রা আঙুল আছে।
লাগ,
আর ও কী করবেন, আমাকে কিন্তু এই রাগাতে খুবই ভালো লাগে ওকে, ওই যে গোল গোল করে ঘুরে না, আমাকে খুব দেখতে ভালো লাগে। কিন্তু আমি রাগাবো, তাও আমি রাগাবো, ও ওরকম রেগে যাবে, আমি তারপরেও রাগাবো, আমাকে খুবই ভালো লাগে।
গলায় যেন মনে হচ্ছে কফ জমে আছে।
আর আমি এরকম পড়ে আসবো, ও ঘুম থেকে উঠবে, দিয়ে এরকম করে দুজন মিলে খেলা হবে।
তো লেজ ধরছে দুষ্টু।
তারপরে আমি নিজেই ওকে ঘুরে বকবো, আবার ও আবার আমার কাছে আসবে, এরকমই সারাদিন আমাদের হতে থাকে।
এ কি ভয়েস রে?
ভালো লাগে।
তো আমাদের এটা প্রতিদিনই হয়, দিদি বোনের যেমন মারপিট ওরকমই এটা আমাদের প্রতিদিনই হতে থাকে, এরকম মারপিট, এরকম ঝগড়াঝাটি, কিন্তু আবার সেই ঘুরে দুজন দুজনকে ছাড়া থাকতে পারি না।
এখন আদর করে এ করা হচ্ছে না তো? এখন আদর দিব আমি, পাগুলে পাগুলে দিব।
হাতে হাতে হাতে
তাহলে ওই হাতটা দাও, ডান হাত দাও, এই ডান হাতটা দাও, তুলো তুলো, বাম হাতটা।
ডান হাতটা দিয়ে দাও তো। উরে বাবা, এই তো কি আনন্দ ওদের।
আবার এসে তোমাকেই দিবে, দেখবে। হলো,
ভালো করে দাও, আমাকে দাও।
ও জানে আবার নিয়ে নিবে।
ছিঁড়ে যাবে মা।
বন্ধ কর মুখটা, মুখ বন্ধ কর। মা দেখো মা,
কেমন দুজনে মারপিট করছে কেমন, এরকম ডেলি হয় বিকেলবেলায়। ঘুম থেকে সিনিও উঠলেন আর ইনিও পড়াশোনা করে এই যে এ দিয়ে বেড়ে এই যে হা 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 এইরকম, কে জিতে কে হারে।
মুখ বন্ধ কর, বন্ধ কর, মুখটা বন্ধ কর, বন্ধ কর।
বন্ধ কর। তুই আমাকে মারবি নাকি? তুই আমাকে মারবি? তুই আমাকে মারবি? দিদি হই না তো? হ্যাঁ, তোর আমি দিদি হই না? তুই আমাকে মারবি নাকি? দেখো দেখো,
ছেড়ে দে, ছেড়ে দে ওকে, ছেড়ে দে।
সে আমাকে
সেও হারবে না, এও হারবে না। ও
তুই আমাকে মারবি?
দুষ্টু, মারিস না।
আমি তো দিদি হই না, আমি তোকে মারতে পারবো, তুই আমাকে মারবি না।
ভূমি বন্ধ কর, মারিস না ওকে। দুজনে মারপিট বন্ধ কর, ভালো লাগছে না।
না দেখছো মারপিট বন্ধ করছে।
তুই তো দেখে কেমন কান কামড়ে দিল। এও ছাড়েনি।
এটা কি বলতো? চা, ওনার ফেভারেট। দেখছে দেখছো? খাবি? আমি আগে খেয়ে নি। খেয়ে নিলাম তো, কি করবি? ও বাবালে, ধর, আস্তে আস্তে আস্তে। কি হচ্ছে এটা দুটার?
এই যে যেমন প্রত্যেকদিন রাত্রেবেলা আদর খায়।
হাই রে, তো ঘুমিয়ে গেল।
না, এটা আদর খাচ্ছে এটা।
এটা আদর। এই দুষ্টু, খেটে দিয়ে ঘুমাবি।
তুমি কি বলছো গো?
মুখ দেখো, ছুচার মতো লাগছে মুখটা।
না রে, ঘুম চলেছে। এই ওর খাবার বার, খাবার বার, রাতে 9:30 বাজে, তাড়াতাড়ি খাবার বার, ঘুম চলে এসেছে।
তো এখন 9:30 বেজে গেছে, আর দুষ্টুর এখানে আমি ভাতটা রেডি করে নিয়েছি। ঘুমে ওর চোখ পুরো ঢুলে গেছে, তো ওকে এখন খাইয়ে দেবো। তো সকালবেলা খেয়ে টেয়ে স্নান টান করে খেলে দিলে যেমন দুপুরবেলা ধরো ঘুমিয়ে গিয়েছিল, তারপরে আবার বিকালবেলা উঠলো, খেললো একটু, তারপরে খেলো হচ্ছে শাঁকালু। তো তোমাদের সাথে শেয়ারও করা হয়নি, ভিডিও করা হয়নি। তো শাঁকালু খেয়েছে। কী গো মা,
ঠান্ডা
ঠান্ডা না? আজকে তাও একটু কম আছে ঠান্ডাটা। তো খিদে পেয়েছে, 9:30 বেজে গেছে।
না, ওর খিদে পেয়েছে, আগে খাইয়ে দে।
তো চলো ওকে খাইয়ে দিই।
তো সকালবেলায় যে খাবারটা করা হয়েছিল ওর মাংসটা, সেটা কিছুটা রাত্রের জন্য রেখে দিই, রেখে দিলে ও সেটা খেয়ে নেবে।
খেয়ে দিনে
আর ওর খাবার বলতে ওর মানে দুবেলা বা যে চারবার বেলা যে খায় তা নয়, ওর দুবারই খায়, একটু ভালো করে খেয়ে নেবে, বা হয়তো সকালে টাকালে খায়। এটা ব্যাপারে ডাক্তারের সাথেও কথা বলেছিলাম, ডাক্তার বলেছে ওর নিজের মতো করে যতটুকু খায় ততটুকুই খেতে দিবেন, মানে জোর করে খাওয়াতে বারণ করেছে। তো সেরকম ওর একটু খাওয়ার বাতিক আছে, মানে সব কিছু খায় না।
দেখে নিয়েছে খাবার।
হ্যাঁ, ওর একটু শুনে দেখে শুনে বুঝে খায়, তাও আবার দুবেলাই খাবে, কিংবা হয়তো মাঝে মধ্যে দই মুড়ি, কিংবা হয়তো একটু শাঁকালু ফল মাঝে মধ্যে ইচ্ছে হলে, তাও সব সময় নয়।
চলো তো চলো খাইয়ে দিই ওকে। একটু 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 চুনা বাবা, আচ্ছা না বাবাটা, হ্যাঁ হ্যাঁ ওটা তোমারই, হ্যাঁ ওটা তোমার, তোমার।
দুষ্টু
আরে ডাকছে,
এখন কাউকে চেনে না, ছেড়ে দে, দে ভাতটার সাথে মাখিয়ে দে, না শুধু মাংসটা খেয়ে নিবে।
তো দুষ্টু চলে গেছে ছাদে, আর দুষ্টুর খাওয়াও হয়ে গিয়েছে। তো বাথরুম সেরে একদম ঘুমিয়ে পড়বে আমাদের সাথে। আমাদের যেমন হচ্ছে ধরো আমরা যেমন লেপ নিয়ে ঘুমোই, তো ওরকমই ও ঘুমাবে। তো চলো ভিডিওটা এখানের মতোই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবে। তো এখনের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাইকে গুড নাইট। আবার একটি দেখা হচ্ছে এক নতুন ব্লগে। তো আসবে, সে ঘুমিয়ে পড়বে, ওর খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো টাটা।